দাওয়াত দেওয়ার সাথে সাথে তারা রাত্রে আমরা উপজেলা পর্যায়ে বৈঠক করেছি, বলে আলহামদুলিল্লাহ। এই এই প্রোগ্রামকে সফল করার জন্য আমাদের পনেরো সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। এবং আজকে ইউনিয়ন পর্যায়ে এই সাতাশ তারিখে আমাদের বসা, আঠাশ তারিখে তিন এবং চার নং ইউনিয়ন বসা, তারপরে মনপুর ইউনিয়ন বসা, এবং তিরিশ তারিখে তিরিশ তারিখে ভোলা জেলার মতো সকল উপজেলার মতো ঢাকা বরিশাল যাওয়ার আগে প্রত্যেক উপজেলা একসাথে সকল দল মিলে মিছিলের আয়োজন করছে, বলে আলহামদুলিল্লাহ। সেই মিছিলের মধ্য দিয়ে আজকে যারা আমাদের প্রতিপক্ষ, যারা আমাদেরকে বিদ্রোহ করে, যারা আমাদেরকে কটাক্ষ করে, তাদেরকে জানিয়ে দিতে চাই আমরা দ্বিধা বিভক্ত নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমরা তাফরিক নয়, আমরা এখন এক এবং ঐক্যবদ্ধ। সুতরাং গতকালকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজকে আপনাদেরকে ডাকা হয়েছে। ইতিমধ্যে জামাত ইসলামী হাজিরহাট ইউনিয়ন বিকাল বেলায় সে তিনটা থেকে প্রত্যেক ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে মিছিল কিভাবে সফল করা যায়, প্রত্যেকটা ওয়ার্ড থেকে কিভাবে মিছিল দলে দলে লোকেরা আসতে পারে, এবং সেই তিরিশ তারিখের বাদ মাগরিব এই মিছিল হবে মনপুরার সবচাইতে বড় মিছিল। আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এখন থেকে আমাদেরকে সেই জজবা নিয়ে মাঠে ময়দানে ছড়িয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আগে আমাদের একটা হাত ছিল, এখন হাত কয়টা? দুইটা। সুতরাং এই দুই হাতে আমরা যাতে করে যারা আজকে বাকিরা বুঝতে পারে, সাধারণ জনগণ বুঝতে পারে। ইতিমধ্যে গত শুক্রবার আমাদের একটা মোটর শোভাযাত্রা ছিল, মানুষের ভিতরে একটা টনক নড়ছে, নড়ছে কি নড়ে না? আমরা একটা চমক এই দুই দল মিলে আগামী সেই তিরিশ তারিখে এই উপজেলা চত্বর কাঁপিয়ে, বাজার কাঁপিয়ে, ব্যবসায়ীদেরকে, মা বোনদেরকে, বাতিলকে জানান দিতে চাই, এই দেশ হচ্ছে, এই আসন হচ্ছে ইসলামের আসন। সেজন্যই আজকে এখানে বসা এবং পাশাপাশি দুই তারিখের সম্মেলনে যাতে করে আমরা গতকালকে আমাদের সিদ্ধান্ত হয়েছিল, আমরা একটা কমিটি হয়েছিল কিভাবে যাব, আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে বলবেন। আমরা আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে হাজিরার সিদ্ধান্ত করেছে তারা কিভাবে যাবে, অন্যান্য ইউনিয়ন কিভাবে যাবে, আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে ব্রিফ করবেন। আজকে যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে তিরিশ তারিখের সমাবেশকে, তিরিশ তারিখের মিছিলকে কামিয়াব করা।
দরকার আছে না? সংখ্যা কম না বেশি হবে? কম হবে না বেশি হবে? বেশি হবে। আজকে যেমনি ভাবে আনন্দ উৎসাহ, সকলের মুখে হাসি, ঠিক সেইভাবে গ্রামে গঞ্জের যে লোকটা ইসলামকে ভালোবাসে, যে লোকটা এতদিন বলছে হুজুর আপনারা এক না হলে আমরা নাই, সে লোকটাকে আনা যাবে কি যাবে না? ভাই তুমি দেখো, আসো, আজকে আমরা একটা ভিন্ন, তুমি দেখো। তাবলিগের ভাইদেরকে নিয়ে আসতে হবে, হেফাজতের ভাইদেরকে নিয়ে আসতে হবে, দাঁড়িয়ালাদেরকে নিয়ে আসতে হবে, শ্রমিকের নিয়ে আসতে হবে, ওই যুবককে নিয়ে আসতে হবে যেই যুবক যেই যুবক এখনো বিপদগামী রয়েছে। সুতরাং আমি আজকে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে পেয়ে খুব ভালো লেগেছে। আমার দলের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা।